Audio Jungle. Audio Jungle.
Hello guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। শীত কিন্তু দরজায় ঠোকা দিচ্ছে, বাজারে কিন্তু শীতের সবজি উঠে গেছে। আজকে আমি কচি পালং দিয়ে একটা চচ্চড়ি করব। চলো কিভাবে করি দেখে নেওয়া যাক। প্রথমে কড়াইতে আমি কিছুটা বড়ি দিয়ে দিলাম। বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটা প্রথমে ফার্স্টে তুলে নিলাম। এবার বেগুনটা ফার্স্ট ভেজে নিচ্ছি আমি। বাজারে শীতের সবজি আগমন এসে গেছে, আর কচি পালং শাক তো বাজারে উঠে গেছে, সব সব জায়গায় বাজারে কচি পালং শাক উঠে গেছে। এবং বিভিন্ন রকম সবজি দিয়ে এই চচ্চড়িটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। অনেকে এই সবজিটা করতে জানো, যারা জানো না তাদের জন্য আজকে নিয়ে এসেছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, 10 সেকেন্ড ভেজে নিয়েছি। একটু গন্ধ উঠলে আমি কিছুটা শীতের সবজি নিয়ে নিয়েছি, মূলো, ছিম, মিষ্টি কুমড়ো সব এইগুলো নিয়ে নিয়েছি। কিছুটা আলুও নিয়ে নিয়েছি। এই শীতের সবজি যেমন মূলো, ছিম, এই শীতের সবজি দিয়ে এই পালং শাকের চচ্চড়িটা কিন্তু খুব ভালো লাগে। একটুখানি নাড়িয়ে নিয়ে ঢেকে রেখেছিলাম সবজিটা ভাজার জন্য। ঢাকনাটা খুলে আবার একটু নাড়িয়ে নাড়িয়ে ভাজবো, তাতে ভাজাটাও ভালো হয়ে যাবে। দেখো ভাজা হয়ে গেছে। এবার পরিমাণ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আমি এখন ইউজ করব না, পরে ইউজ করব। লবণ আর হলুদটা দিয়ে আবার সব কিছু মশলার সাথে মিশিয়ে, মানে সবজির সাথে মিশিয়ে আবার ঢেকে রাখবো। তোমরা অবশ্যই এই সবজিটা করে খেও, অনেক সবজিও খাওয়া হয়ে যাবে। আর পালং শাক কিন্তু খাওয়া খুব উপকার, পালং শাক চোখের পক্ষে খুব উপকার। যাদের কোষ্ঠকাঠিন্য তারাও কিন্তু এইভাবে খেতে পারো। কিছুটা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এবার কুচিয়ে রাখা, মানে বড় বড় করেই কেটেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে কচি পালং শাক কেটে দিয়ে দিলাম। এবার ঢেকে রাখবো, জল টল ইউজ করবো না, শাকের জলটাই কতটা বেরিয়ে যাবে দেখবে। ঢেকে দিলাম, কারণ একটু লবণ দেওয়া ছিল, সেই লবণে এতে আর পালং শাকের জলটা বেরিয়ে, দেখো কতটা কমে গেছে পালং শাক।
যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো সাবস্ক্রাইব করে। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রেখো, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে কিন্তু চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আমি শীতের সবজি আর একটা মটরশুঁটি সেটাও দিয়ে দিলাম। একটু মটরশুঁটিটা এখন দিলে সেদ্ধটা হয়ে যাবে শাকের সাথে সাথে, তার জন্য মটরশুঁটিটা দিয়ে দিলাম। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও, লাইক করে দিও। আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা। আমি কিন্তু এখন বেগুনটা দিইনি, ভেজে রেখেছিলাম, সেই বেগুনটা কিন্তু এখন ইউজ করিনি, পরে আমি বেগুনটা দেব। আবার একটু নাড়িয়ে আবার ঢেকে রাখবো। এটা ডালের পাতেও এই চচ্চড়িটা ইউজ করতে দিতে পারো আর কি, তারপরে ভাতের পাতে প্রথম পাতেও কিন্তু দিতে পারো। প্রথমেই তো আমরা একটু শাক বা তিতো খাই, তখন এই চচ্চড়িটা কিন্তু পালং শাকের চচ্চড়িটা দিতে পারো। এবার মিষ্টির জন্য একটু চিনি ইউজ করে দিলাম, অল্প পরিমাণে আমি দিয়েছি, তোমাদের মিষ্টি যতটা যেমন খাও সেই অনুযায়ী চিনিটা ইউজ করবে। আর সামান্য একটু আমি জিরের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়োটা একটু ভেজে দেবে, তার টেস্টটা কিন্তু ভালো আসবে। আমরা যে নর্মাল জিরের গুঁড়ো ইউজ করি সেই জিরের গুঁড়োটা না, কিন্তু আমি একটু ভেজে রেখেছিলাম জিরের গুঁড়োটা আর কি, জিরেটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। আমার এই গুঁড়োটা আগে থেকে করা থাকে, তোমরা যখন যদি না করা থাকে যখন এই রান্নাটা করবে অল্প একটুখানি জিরেটা একটু ভেজে নেবে, ড্রাই রোস্ট করে নিয়ে তারপরে তোমরা দেবে, গুঁড়ো করে দিয়ে তারপরে এই চচ্চড়িতে দেবে, ফ্লেভারটা খুব ভালো আসে। ভেজে রাখা বেগুনটাও দিয়ে দিলাম। আমি আই বাটনে একটা রেসিপি দিয়ে দেবো, তোমাদের যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই দেখো, খুব সুন্দর রেসিপি, দেখার ইচ্ছা হলে অবশ্যই দেখো I button press করে। আর আমার চ্যানেলে বহু রেসিপি আছে, যদি দেখার ইচ্ছা হয় সেটাও দেখতে পারো। দেখো বেগুনটা দিয়ে আবার সব মিশিয়ে নিচ্ছি। আর যে ভেজে রেখেছিলাম বড়িটা সেটা কিন্তু এখন আমি দেব, আস্ত দেবো না, আমি একটু হাতে একটু গুঁড়ো করে দেবো, তাতে যাদের পরিবেশন করব প্রতি গ্লাসে একটু বড়ি পড়লে খেতে ভালো লাগে, তার জন্য হাতে একটুখানি ভেঙে দেবে, বড়িটা শাকের মধ্যে মিশে যাবে, খেতে ভালো লাগবে তাতে। দেখো আমি দিয়ে দিচ্ছি, এবার বড়িটা আমার সব মেশানো হয়ে গেছে, কড়াই থেকে ছেড়ে দিয়েছে। তেলও কিন্তু আমি বেশি ইউজ করিনি। আমার শাকটা হয়ে গেছে, এবার বড়িটা আমি দিয়ে দেবো ভেঙে ভেঙে একটু হাতে।
আমি আই বাটনে যে রেসিপিটা দেবো সেটা হচ্ছে ভেজিটেবল স্যান্ডউইচ। অনেকেই আমরা নিরামিষ খাই, যে কোনো সবজি ঘরে থাকে সেই সবজি দিয়ে স্যান্ডউইচ করেছিলাম, সেটা দেখার ইচ্ছা হলে অবশ্যই আই বাটনটা প্রেস করে দেখে দিও। দেখো বড়িটা আমি ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিচ্ছি, সব কিছু মিশিয়ে আমি পরিবেশন করব। গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। অনেকে ডালের সাথে চচ্চড়ি কিন্তু খায়, ডালের সাথে ভাজা বা চচ্চড়ি খায়, সেই ডালের পাতেও কিন্তু এই চচ্চড়িটা দিতে পারো। আর বাচ্চাদের এটা তো দিতেই পারো, কারণ এখানে বিভিন্ন রকম সবজি আছে, বাচ্চারা এটা খেতেও পছন্দ করে না। এখন যে কোনো বাচ্চাই সবজি পছন্দ করে না, এইভাবে খাওয়ালে সবজিটাও তাদের পেটে যাবে। কিন্তু কেমন হয়েছে অবশ্যই বলো। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.
Audio Jungle.